নমস্কার, আমি প্রফেসর রণজিৎ সেনগুপ্ত শ্রী শাস্ত্রী। সঠিক সময় আজকে আপনাদের কাছে উপস্থিত। আমি আজকে একটা নতুন জিনিস আলোচনা করব, সেটা হচ্ছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস মহাদেবের মাস, শিবের মাস। এই শিবের মাসে কি কি করবেন আপনারা? এক নম্বর হচ্ছে কালসর্প দোষ কাটানোর অন্যতম মাস হচ্ছে এই শ্রাবণ মাস। আমাদের রাশিচক্রে 12 রকম কালসর্প আছে। অনন্ত, বাসুকী, শেষনাগ, পদ্ম, মহাপদ্ম, অনেক রকম কালসর্প, অর্থাৎ 12টা রাশির 12 রকম কালসর্প আছে। এই কালসর্প কাটানোর অন্যতম মাস হচ্ছে এই শ্রাবণ মাস। তা কিভাবে এই কালসর্প দোষ নিবারণ করবেন? অনেকেই কালসর্প আছে, আংশিক কালসর্প আছে, পূর্ণ কালসর্প আছে, শনিভঙ্গ কালসর্প, মঙ্গলভঙ্গ কালসর্প, বৃহস্পতিভঙ্গ কালসর্প, পূর্ণ কালসর্প আছে। তা কিভাবে কাটাবেন? শ্রাবণ মাসের প্রত্যেকটা দিনই কিন্তু সোমবার বলে বিবেচিত। প্রত্যেকটা দিন, মঙ্গলবারটাও সোমবার, বুধবারটাও সোমবার, শুক্রবারটাও সোমবার। সুতরাং এই একটা মাসে কি করবেন, এর একটা বিশেষ মন্ত্র আছে, কালসর্প কাটানোর মন্ত্র। তা কি করবেন, এক ঘটি জলে মধ্যে দুধ, ঘি, গঙ্গা জল, মধু, চন্দন একসাথে করবেন। তার মধ্যে শিবের যে সমস্ত ফুল, বেলপাতা, অন্যান্য ফুল আছে, সেগুলো একত্রিত করে এর মধ্যে একটু সিদ্ধি দেবেন। দিয়ে লর্ড শিবের মন্দিরে চলে যাবেন। আশেপাশে যে মন্দির থাকে, বাড়িতেও করতে পারেন, কিন্তু বাড়িতে করলে একটু অসুবিধা হবে, মেস হবে। তো শিব মন্দিরে চলে যাবেন, গিয়ে একটা সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। জ্বালিয়ে বস্ত্রটা যেটা পরবেন সেটা যেন কখনোই লাল না হয়, লাল ছাড়া অন্য যে কোনো বস্ত্র, সেই বস্ত্র একটা কিনে নেবেন। সেই বস্ত্র পরে আপনাকে যেতে হবে। আর সেই বস্ত্রটা কিন্তু চেঞ্জ করা চলবে না, অর্থাৎ ওই বস্ত্র পরেই কিন্তু আপনার এই শ্রাবণ মাসের কালসর্পের ক্রিয়া করতে হবে। তো এই ঘট নিলেন, একটা প্রদীপ নিলেন, সর্ষের তেলের প্রদীপ নিলেন, নিয়ে শিব মন্দিরে গিয়ে এই মন্ত্রটা নবার বলতে হবে। সেটা হচ্ছে অনন্তং বাসুকিং শেষং পদ্মনাভং চ কম্বলং শঙ্খপালং ধৃতরাষ্ট্রং তক্ষকং কালিয়ং তথা এতানি নবনামানি নাগনাংচ মাহাত্মানাম সায়নকালে পাঠে নিত্যং প্রাতঃকালে বিশেষত তস্য বিষ ভয়ং নাস্তি সর্বত্র বিজয়ী ভবেৎ। ওং নমো রাহুবে নমো, ওং নমো কেতুবে নমো, ওং নমো শিবায় নমো বলে নিজের নাম, নিজের গোত্র, নিজের রাশি, নিজের নক্ষত্র বলে লর্ড শিবকে সেই জলটা দিয়ে স্নান করাবেন বা ঢেলে দেবেন। এটা নবার বলে এই মন্ত্রটা নবার পাঠ করতে হবে, করে জলটা পুরো ঢেলে দেবেন, দিয়ে নিজের প্রার্থনা করে সর্ষে তেলে প্রদীপটা নিভিয়ে দেবেন। এর মধ্যে আরও কতগুলো আমাদের রাশিচক্রে 12 রকম কালসর্প আছে। অনন্ত, বাসুকী, শেষনাগ, পদ্ম, মহাপদ্ম, অনেক রকম কালসর্প, অর্থাৎ 12টা রাশির 12 রকম কালসর্প আছে। এই কালসর্প কাটানোর অন্যতম মাস হচ্ছে এই শ্রাবণ মাস। তা কিভাবে এই কালসর্প দোষ নিবারণ করবেন? অনেকেই কালসর্প আছে, আংশিক কালসর্প আছে, পূর্ণ কালসর্প আছে, শনিভঙ্গ কালসর্প, মঙ্গলভঙ্গ কালসর্প, বৃহস্পতিভঙ্গ কালসর্প, পূর্ণ কালসর্প আছে। তা কিভাবে কাটাবেন? আর এদিকে হচ্ছে 13 দিন, 13টা সোমবার করলেই কিন্তু আপনার 43টা হয়ে যাবে। যারা মহিলারা আছেন তাদের ক্ষেত্রে বলি, তাদের শারীরিক সমস্যা থাকলে সেই সপ্তাহটা বা সেই দিন 2-3 দিন বাদ দিয়ে দেবেন আর কি। সেটা বাদ দিলে তারপরে ওটা আপনার অ্যাড করে দিলেন, মানে সোমবার দিনটা ধরুন আপনার বাধা পড়লো, পরের একটা এক্সট্রা করলেন, অর্থাৎ 44, 45 করে দিলেন, তাহলে আপনার টোটাল 43টা সোমবার হয়ে গেল। এবার কি করতে হবে? উদযাপন। 43টা সোমবার হয়ে যাওয়ার পরে উদযাপন করতে হবে। উদযাপনটা কি? যে কোনো শিশু বাচ্চাদের, ছোট বাচ্চাদের কিছু খাইয়ে দেবেন, বেজোড় সংখ্যায় 3, 5, 7, 9 এরকম বাচ্চাদের কিছু খাইয়ে দেবেন, নিরামিষ খাইয়ে দেবেন। আর দেখবেন তামার সাপ থাকে, সেই তামার সাপ পাওয়া যায়, সেই তামার সাপ বেজোড় সংখ্যা শিবলিঙ্গের মাথায় তামার সাপ দান করে আসবেন। এটা after complete of the Kalsarpa, যেটা 43টা সপ্তাহ করার পর এটা আপনারা করবেন। করার পরে দেখবেন আপনাদের এই যে বাধা বিপত্তি, কালসর্পজনিত বাধা, সেটা অবশ্যই দূরীভূত হবে। এটা বাড়িতেও করতে পারেন, কিন্তু বাড়িতে করলে অনেকটা জল ইয়ে হবে, দিতে হবে, এক ঘটি জল, অর্থাৎ মানে 1.25 লিটার জল তো হতেই হবে একটা ঘটের মধ্যে, না হলে এটা হবে না, ছোট ঘট দিয়ে হবে না, একটু বড় ঘট নেবেন, 1.25 লিটার যাতে হয়। এবং সেটা করলে আপনাদের অবশ্যই কালসর্প যোগের আপনারা মুক্তি পাবেন। এবং সেটা আপনার সন্তানের হতে পারে, পতির হতে পারে, আপনাদের হতে পারে। এই কালসর্প দোষটা কিন্তু এটা বংশ পরম্পরায় চলে আসে, এটা মামা বাড়ির থেকেও আসতে পারে, বাবার বাড়ির থেকেও আসতে পারে, অর্থাৎ ঠাকুরদার থেকে, তার বাবার থেকেও কালসর্প দোষটা আপনি পেতে পারেন, মামা বাড়ির থেকেও পেতে পারেন। সুতরাং এই কালসর্প দোষের খণ্ডনের জন্য আদর্শ সময় হচ্ছে এই শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসে কালসর্প ক্রিয়া করুন, আপনারা অবশ্যই কালসর্প থেকে মুক্তি পাবেন। নমস্কার।